TRIPURA মোটর শ্রমিক ইউনিয়ন রাজ্য পরিবহন শিল্পের মধ্যে অন্যতম একটি সংগঠন। রাজ্যের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে অগ্রণী ভূমিকা নেন মোটর শ্রমিকরা। এই আহ্বানে রবিবার রাজধানীর মুক্তধারা প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় TRIPURA মোটর শ্রমিক ইউনিয়নের তেরোতম রাজ্য সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে এবং সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। সারা রাজ্য থেকে মোটর শ্রমিক প্রতিনিধিরা এই সম্মেলনে অংশগ্রহণ করেন। সংগঠনের রাজ্য সভাপতি মানিক দে বলেন, যানবাহনকে সচল রাখার জন্য জনগণের প্রতি দায়বদ্ধতা নিয়ে কাজ করছে মোটর শ্রমিকরা। আজকে সারা দেশে পরিবহন শিল্প আক্রান্ত।
তথা।
TRIPURA মোটর শ্রমিক ইউনিয়ন এ রাজ্যে পরিবহন শিল্পের মধ্যে অন্যতম একটা সংগঠন। তার একটা বিরাট ইতিহাস আছে এবং একসময় এই রাজ্যে যানবাহন ব্যবস্থাকে সচল রাখার ক্ষেত্রে তাদের জনগণের প্রতি দায়বদ্ধতা নিয়ে তারা কাজ করেছে এবং তারা শুধু নিজেদের সমস্যা নিয়ে আন্দোলন করে না, মানুষ অন্যান্য সমস্যা নিয়ে আন্দোলন করে। আজকে সারা দেশে পরিবহন শিল্পটা আক্রান্ত। তেলের দাম, ডিজেলের দাম এবং সিএনজির দাম থেকে শুরু করে ট্যাক্স কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছে, ট্যাক্স কয়েকশো গুণ, তারপরে ইন্স্যুরেন্স প্রিমিয়ামের দাম বাড়িয়ে দিয়েছে, স্পেয়ার পার্টসের দাম বাড়িয়ে দিয়েছে এবং সঙ্গে মানুষের আয় উপার্জন কমছে। কারণ তাদের তো পরিবহন শিল্পটা তখনই সজীব হতে পারে যদি মানুষের আয় উপার্জন থাকে। মানুষ তখন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যায়, যাতায়াত করে, এতে প্যাসেঞ্জার বাড়ে। আবার মানুষের পয়সা থাকলে জিনিসপত্র কেনাকাটা করে, তাহলে আয় উপার্জন থাকতে হবে। তাহলে কেনাকাটা করলে কাটতি বাড়ে, কাটতি বাড়লে পণ্যবাহী যে গাড়িগুলো এগুলো চলাচল বাড়ে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।